আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি খুব ভালো। খালি আম পারি আর আম আর আম। ওদের আমি এক বালতি আম দেখা যান নিবা বাদে ওই তারা উদাহরণ ভিডিও ও তো এক গাছ তো আম, আল্লাহর শুক্রিয়া। আমি লাগাইছিলাম এক বছর হয়েছে, এক বছরের মাথাত খুব বেশি আম হয়েছে, খুব মজার আম হ্যাঁ। আর গত কদিন আগে আমি ভিডিও দিছিলাম, সেও কিন্তু সারা দিছো না, ঠগা খাইছো। কিন্তু যদি কমেন্টও কইতে আম লাগবো, কিন্তু আমি সারা বালতি উল্টি পাঠাই দিলাম না, পার্সেল কোনো টাকা লাগলো না। আর খালি দুয়ার দরকার, খালি দুয়ার দরকার, আপনার দুয়ার দরকার। যে কোনো জিনিস দেখলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া করবা। ওদের ফসল দেখা নিতা সারা আল্লাহর আল্লাহর দয়া। আর না এই ছোটো মুঠো গাছ অত ফল ধরার কোনো ক্ষমতাও নাই, কোনো কথাও নাই যদি আল্লাহ মায়া না করতা। দেখা আম কত সুন্দর আম, ও দেখো আমটা দেখা হইয়া আমার সাইজটা দেখা গো আগ বা তারা দেখিয়া ডিটুট দিতা নাই। ও দেখো দেখা আমার সাইজ, এটা বিদেশি আমার মতো। দাদা কিতা খবর ইগু? হ্যাঁ খাইতাই নি?
হুম বালা। হয়।
আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবা, দোয়া করবা আমরা লাগি।
আলহামদুলিল্লাহ।
আর গামি গেছি, ও অবস্থা নাই, অবস্থা নাই।
আমার বাড়ি কি আর
আর আল্লাহ হাফিজ, কি কাম নাই আর বেশি লম্বা করার।